হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ একটি বিশেষ আলোচনা করব, তা হলো ঈশ্বর অদৃশ্য কেন? তো এই বিশেষ আলোচনার মাধ্যমে তোমরা সমস্তটা জানতে পারবে, তাই তোমাদের এই পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে সাথে থেকো। তাহলে চলো শুরু করা যাক। ঈশ্বরের যে সংজ্ঞাটি ঠিক যেন এমনই, তিনি যেন এক বিরাট শিশু যিনি প্রতিনিয়ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে শিশু সুলভ ক্রিয়ায় মত্ত। আজকের পৃথিবীর এই যে হানাহানি, অত্যাচার, বঞ্চনা, একটা কারণ হচ্ছে প্রকৃত ধর্মীয় শিক্ষা ও জ্ঞানের স্বল্পতা। আর ধর্মীয় জ্ঞান শুরু হয় ঈশ্বরকে দিয়ে, যিনি এই ব্রহ্মাণ্ডের সর্বময় কর্তা। মানুষ ভাবে আমাদের চোখ দিয়ে আমরা দেখতে পাই, কান দিয়ে শুনতে পাই, নাক দিয়ে গন্ধ পাই, জিহ্বা দিয়ে স্বাদ বুঝতে পাই। তাই যা কিছু বর্তমান তার সব কিছুই হয় আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য, এবং আমরা যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করি না তা আসলে নেই। যেহেতু ঈশ্বরকে আমরা দেখি না, তাই আমরা ভাবি যে ঈশ্বর নেই। হতেই পারে তিনি আসলে অস্তিত্বহীন। আসলে তাহলে ঈশ্বর কে? তিনি যদি সত্যিই থাকেন তাহলে আমরা তাকে দেখছি না কেন? তিনি কেন আমাদের সামনে এসে নিজের অস্তিত্বের প্রমাণ দেন না? আমরা সেসব দেবদেবীর পুজো করি বা করে থাকি, তারা কি ঈশ্বর? দেবদেবীরা যদি ঈশ্বর হন তাহলে কেউ ধনী ঘরে জন্ম হয়েছে, কেউ আরামে আয়েসে দিন কাটাচ্ছে, আবার কেউ রাস্তায় জন্মে থাকছে, খেতে পাচ্ছে না, রাস্তায় মরে যাচ্ছে। এরকম হাজারো প্রশ্ন ও যুক্তি আমরা দিয়ে থাকি ঈশ্বর সম্পর্কে। কিন্তু হে বীর, জ্ঞানচক্ষু এবং চর্মচক্ষুর দৃষ্টিগত পার্থক্য না করতে পারলে আমরা সারা জীবন আমাদের প্রশ্নের উত্তর পাব না। আমাদের আজকের আলোচনা মূলত আপনাদের আগ্রহ এবং প্রশ্নকে কেন্দ্র করেই সাজানো হয়েছে। আজ আমরা সনাতন ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয়গুলো আলোচনা করতে চলেছি। আর আমরা যে ক্ষুদ্র জীব, সেসব ঈশ্বরের স্বরূপ ও লীলা সম্পর্ক রূপে হয়তো আমরা কখনোই বুঝতে পারার মতো সামর্থ্য আমাদের নেই।
তাই ঈশ্বরত্ব বিষয়ে হিন্দু ধর্মের এক দার্শনিক ধারণা রয়েছে যে পুরুষোত্তম তার ইচ্ছায় গুণগুলোকে লুকিয়ে রাখেন এবং প্রকাশ করেন। তিনি তার গুণাবলী যেমন আনন্দ ও ঈশ্বরত্ব জীবের মধ্যে লুকিয়ে রাখেন এবং জড়জগতে তার চেতনা গুণ গোপন করে রাখেন। ভারসাম্যের সাথে প্রকৃতির যুক্ত থাকার কারণে এবং এর ফলে গুণগুলোর কর্মে বিচলিত না হওয়ার কারণে ঈশ্বরতত্ত্ব গঠন করে এমন চিদভাষা হল প্রকৃত চেতনার সঠিক উপমা। তিনি হলেন সগুণ ব্রহ্ম এবং প্রকৃত চেতনা হল নির্গুণ ব্রহ্ম। তাহলে যে এই ধারণা এবং এর পিছনে যে ইতিহাস রয়েছে তা হলো ঈশ্বরত্ব কেবল জীবত্বের দৃষ্টিকোণ থেকে ঈশ্বরত্ব ও জীবত্ব উভয়ই আত্মা বা ব্রহ্মের স্পষ্ট পরিবর্তন। যদিও পারস্পরিক বিরোধীর গুণাবলীর কারণে এগুলোকে ত্বং দ্বারা চিহ্নিত করা হয়। আত্মাকে মানসিক অবস্থা যেমন জাগরণ, স্বপ্ন, স্বপ্নহীন এবং ঘুম দ্বারা যোগ্য বলে। বিবেক চূড়ামণি অনুসার মহাকাব্যে যে লেখা আছে তত্ত্বং আসি ব্রহ্মা, জীব ও ঈশ্বরের মধ্যে পরিচয় নিশ্চিত করে। স্ব উজ্জ্বলতা মানে অন্য কিছুর উপর নির্ভর না করে সরাসরি উপলব্ধিযোগ্য হওয়া এবং এর থেকে ভিন্ন হওয়া হলো হেতু। জ্ঞাত ব্রহ্ম এবং যে ব্রহ্ম চেনেন তার মধ্যে অনুমতি পার্থক্য হলো কাল্পনিক কারণ, বাস্তবে কোনো পার্থক্য নেই। একদিকে ব্রহ্ম এবং কাল্পনিক কারণ বাস্তবে এর যে কোনো পার্থক্য নেই, সেই আলোকিত তার উপর ভিত্তি করে এবং অন্যান্য ধর্মের উপরও ভিত্তি করে। ঈশ্বরত্ব অবিদ্যার উপাধির কারণে উপাধিদের দ্বারা যেগুলো হলো অবিদ্যাত্মক, আত্মিক এবং কাল্পনিক কার দ্বারা বিভাজনহীন এবং অংশহীন ব্রহ্মে বিভাজন তৈরি করে। যখন বাস্তবে কোনো বিভাজন নেই, আদিশঙ্কর তার ভাষাতে ব্রহ্মসূত্র নামক বইতে ব্যাখ্যা করেছেন যে নাম ও রূপ অভূতপূর্ব অস্তিত্বের সমগ্র বিস্তৃতির বীজ গঠন করে এবং যা অজ্ঞানতা দ্বারা আবদ্ধ হয়। শ্বেতাশ্বতর উপনিষদে আছে যে সর্বজ্ঞ ঈশ্বর অর্থাৎ ব্রহ্ম যিনি বীজকে বৈচিত্র্যময় করে। ছান্দোগ্য উপনিষদে আবার বলা হয়েছে যিনি নাম ও রূপ প্রকাশ করেন এবং সমস্ত রূপ সৃষ্টি করেন। তৈত্তিরীয় আরণ্যকের মতে বলেছেন যে তাদের থেকে আলাদা মান্ডুক্য উপনিষদ ঋষি এবং প্রতীকটিকে তিনটি মোড়াতে বিভক্ত করা হয়েছে। চতুর্থ মোড়াহীন অংশ যোগ করেছেন, যার সাথে সঙ্গতিপূর্ণ চেতনার তিনটি ভিন্ন অবস্থা রয়েছে, যার সাথে আবার বিভিন্ন ধরনের আত্মার অবস্থান। চেতনার চারটি অবস্থা জাগ্রত রয়েছে, স্বপ্ন, নিদ্রা, চতুর্থ হল চেতনা। জাগ্রত, স্বপ্ন, নিদ্রা, এইটি চার নম্বর হচ্ছে চেতনা। এই চারটির কথা বলা হয়েছে। এই শিক্ষা দেওয়ার সময় যে ভগবানের দিক রয়েছে, যা এই চেতনার অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ, শেষটি একাই শেষ পর্যন্ত বাস্তব। দর্শনের পরম ঈশ্বরের মতো এমন ধর্মতাত্ত্বিক ধারণাকেও ছড়িয়ে যায়। শ্বেতাশ্বতর উপনিষদ বলেছে, একটা কেবল তাদের জন্যই যারা বিশ্বজননী সত্তাকে তার নিজের মধ্যে অবিশ্বাস্য বলে মনে করে, তাদের হয় অনন্ত সুখ, অন্য কারো নয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।